আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আরাফের ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, গণনার দিক থেকে আল্লাহর কাছে মাস হলো বারোটি। এই বারোটি মাস আল্লাহ তাআলা যেই দিন আসমান এবং জমিনকে সৃষ্টি করলেন সেই দিন থেকেই নির্ধারণ করে দিয়েছেন। আর আল্লাহ বলেছেন এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস। এটা হলো আল্লাহ তাআলার চূড়ান্ত বিধান। আল্লাহ তাআলা বলতেছেন এই মাসগুলিতে তোমরা তোমাদের উপরে নফসের উপরে জুলুম করবে না। তাহলে প্রথম আমরা দেখি, আমরা ইংরেজি বলি, আরবি বলি, আর বাংলা বলি, আর উর্দু বলি, যাই বলি, সবগুলিতেই মাস বারোটি, ঠিক কিনা? মাস বারোটি। আজ পর্যন্ত পৃথিবীর কেউ তেরো মাস বানাতে, এটা আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। আসমান জমিন যেই দিন থেকে সৃষ্টি হয়েছে সেই দিন থেকে বারো মাসে এক বছর এই সিদ্ধান্ত, এই বিধান আল্লাহ নিজে করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এর মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস, যেই মাসে যুদ্ধ বিগ্রহ করা, খারাপ কাজ করা, নিজেই নিজের প্রতি জুলুম করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। এই চারটি মাস হলো, একটা হলো জিলকদ, জিলহজ, একটা হলো তার পরের মাস মুহররম, আর হলো রজব। এই চারটি মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত।